गोर लागी जोहार, আমার নাম পূরণ কুজুর, Kurukh Study BD-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমাদের ধারাবাহিকভাবে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো এখান থেকে শুরু করি। চাপটা অর্থ চামড়া, বিশেষ্য। নিংহাই চাপটা নু ফুসড়ি চোয়ালি, তোমার চামড়ায় ফুসকা উঠছে। চামড়া অর্থ অপরিচ্ছন্ন, ময়লা, বিশেষণ। ই কুর্তাত এন্নে চামড়া, এই শার্টটি এত ময়লা। চাম্বি পায়ের ছাপ, বিশেষ্য। হু চাম্বি নেহাই, ওই পায়ের ছাপ কার? চাম্বি হস্তরেখা, বিশেষ্য। এন আসি চাম্বি ইরকাদান, আমি তার হাতের রেখা দেখেছি। চারকা তো ছেঁড়া, বিশেষণ। এঙ্ঘাই প্যান্টে চারকারি, আমার প্যান্টটা ছেঁড়া আছে। চারিয়াস তো ছিঁড়েছে, পুরুষ ক্রিয়া। আস এঙ্ঘা চারপাটি চটি, বিশেষ্য। চারপাটিতি নীন বেড়ান হেয়াচা, চটি দিয়ে তুমি বেড়া বেঁধে দাও। চালকি তো ঝাড়ু, বিশেষ্য। চালকিন উইয়াতি চালিন নাগুত সে এররাই, ঝাড়ুটা নিয়ে উঠানটা ভালোভাবে ঝাড়ু দাও। চালখুর তো বালু, বিশেষ্য। ডাহারেতি চালখুর অন্দরকে বারকে, রাস্তা থেকে বালু নিয়ে এসো। চালনা বাজনা চলাফেরা, বিশেষ্য। ইবড়ার কুড়িতা আলার সঙ্গে চালনা বাজনা মা নান্নার, এরা গ্রামের মানুষের সাথে চলাফেরা করে না। চালরা অঙ্গত চলতে পারবো, উভয় ক্রিয়া। বহুবচন। নাম ই সমাজনু মা মেসরত হলেও চালরা অঙ্গত, আমরা এই সমাজের সাথে না মিশলেও চলতে পারবো। চালি উঠান, বিশেষ্য। চালি মাল্লা ইরকা আদিকে একাশে এথরালি, উঠান ঝাড়ু দেয়নি, এজন্য কীরকম দেখাচ্ছে। চাহাম চা, বিশেষ্য। চাহামো এঙ্গাগে অন বাটি চিতো, আমাকে এক বাটি চা পানি দাও তো। চাড়া তো উপড়ানো, ক্রিয়া। হু কেচকা মান্নুন চাড়াতি লেবাচা, ওই মরা গাছটি উপড়ে ফেলো। চাড়ে চাড়ে চাঁড়ে চাড়ে তো তাড়াতাড়ি, বিশেষণ। বাজারতি চাঁড়ে চাঁড়ে চেল বারকে, বাজার থেকে তাড়াতাড়ি চলে এসো। চি দেওয়া, স্ত্রী ক্রিয়া। চি এঙ্গা কলম, চি এঙ্গা কলম, আমাকে কলম দাও। চিওয়ালি তো দেওয়ার লোক, বিশেষ্য। চিওয়ালি মাল্লা বার্চকা, চিআলি মাল্লা বার্চকা, দেওয়ার লোক আসেনি। চিকেকে দিয়ে দিও, উভয় ক্রিয়া। পূরণ বাচাস আপনসগে পাইসান चिकिके। পূরণ বলেছে আপনকে টাকাটা দিয়ে দিও। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। পরবর্তী আমাদের ভিডিওগুলো পাবেন। ধন্যবাদ সবাইকে।